হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী। আজ আপনাদের পড়ে শোনাব লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি খুব সুন্দর গল্প, লুকোচুরি। শুনতে থাকুন লুকোচুরি। দরজায় বেল বাজতেই মনটা নেচে উঠল নন্দিনীর। দরজা খুলে খুশির ঝর্ণা হয়ে গেল, ওরা এসে গেছে। সকাল থেকেই আজ হানটান করছে নন্দিনী। নিজের হাতে বাজার করেছে, রেঁধেছে, খেটে খুটে গুছিয়েছে ফ্ল্যাটটাকেও। ড্রয়িং রুমের sofa, centre table, TV stand, table lamp সব কিছুর ধুলো ঝেড়েছে পরিপাটি করে। অনেকদিন ধরে শোকেসে কাঁচের পুতুলগুলো এলোমেলো হয়ে পড়েছিল, সেগুলোকে দাঁড় করিয়েছে সারে সার। রান্নাঘর সাজিয়েছে, বাথরুম তকতক করছে। নোংরা পর্দা পাল্টে দরজা জানালায় ঝুলিয়েছে একরঙা ভারী পর্দা। বাবলার জিনিসপত্র রাখার কোনো ছিঁড়ি ছাঁদ নেই। এখানে জুতো পরে রইল তো ওখানে মোজা। দেওয়ালের পাশে খেলার সরঞ্জাম, যত্রতত্র বই খাতা, সব আজ যথাস্থানে। এক ফুলদানিতে রেখেছে হাইব্রিড রজনীগন্ধা, অন্যটায় গ্ল্যাডিওলা আর আস্টার। নরম সুবাসে ম ম করছে চারিদিক। শোয়ার ঘরেও আজ জমকালো বেড কভার। নিজেদের ঘরে নীল সাদা আর ছেলের ঘরে সূর্য হলুদ। ড্রেসিং টেবিলেও প্রতিটি প্রসাধনী টিপটপ সাজানো, যেমনটি কালে ভদ্রে ঘটে থাকে। বাবলা তো স্কুলে যাওয়ার আগেই ঠাট্টা জুড়ে দিয়ে গেল, সত্যি কি তোমার বান্ধবীরা আসছে মা? আমেরিকার প্রেসিডেন্ট বা জাপানের সম্রাট নয় তো? তা সে বিদ্রুপ গায়ে মাখেনি নন্দিনী। কত কালের পুরানো বন্ধুরা আজ আসছে বাড়িতে, সে কি কম উত্তেজনার কথা? ছেলে এখনই এর মর্ম বুঝবে কি করে? গত রোববার স্কুলের গোল্ডেন জুবলি ছিল, প্রাক্তনীরা সবাই মিলেছিল সেখানে। নন্দিনীদের ব্যাচের সবাই অবশ্য আসেনি, ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে শুধু কল্পনা আর রত্না। সেই দিনই প্ল্যানটা চকেছিল তিন বন্ধু। কত কাল একসঙ্গে বসে মনের প্রাণের কথা বলা হয় না রে, একটা দিন আমরা তিনজনে বসে কে বসতে পারি না?
তা শুধু বসা কেন, নন্দিনী ওদের নেমন্তন্নই করে দিল। খাওয়া দাওয়া হবে, গল্প আড্ডাও হবে, সারা দুপুর ধরে কলকল করা যাবে মনের আনন্দে। ভাবতেই কি সুখ! সেই সুখের চাবিকাঠি নিয়ে এসে গেছে কল্পনা আর রত্না। দুজনের হাতে দুটো মিষ্টির প্যাকেট। নন্দিনী প্যাকেট দুটো হাতে নিয়ে কৃত্রিম অভিমান আনলো গলায়। তোরা আবার এসব আনতে গেলি কেন? বেশি কিছু নয় রে, প্রথম দিন তোর বাড়িতে এলাম, আমাদের মধ্যে কি ফর্মালিটির সম্পর্ক নাকি? কোনো মানে হয় না। ইস, তারপর তোর বর আর ছেলে বলবে, ইস কি গো বন্ধু তোমার, হাতে করে একটা আলপিনও আনলো না। কল্পনা আর রত্না হাসছে খিলখিল করে। নন্দিনীও হাসলো, কিন্তু ততটা উচ্ছল ভাবে নয়। সুব্রত ওরকম কথা বলে না বটে, তবে একটু আধটু কি আর বেঁধায় না? এই তো সেদিন নন্দিনীর মামাতো বোন সীমা এলো বর মেয়ে নিয়ে, সারাটা দিন কাটিয়ে গেল। ওরা চলে যাওয়ার পর সুব্রত বলেনি, তোমার বোন ভগ্নিপতি বেশ চিপ্পুস আছে, ছাতা না কিনে হাত দিয়ে মাথা ঢেকে রাস্তায় বেরোতেই পারে, আঙুল গলে বৃষ্টির জলও ঢুকবে না। অপরাধ তো এইটাই ছিল, খালি হাতে আসা। নন্দিনী তবু বিস্ময়ের ভাব ফোটালো মুখে। বন্ধুদের বলল, ওরে বাবা, তোদের বরেরা এসব বলে নাকি? তোদের বাড়ি গেলে তাহলে তো আমাকে চাল ডাল বেঁধে নিয়ে যেতে হবে। যা, তা কেন? দুই বন্ধু যেন কোরাসে কথাটাকে চাপা দিতে চাইল। তুই মিষ্টি খেতে ভালোবাসতিস, সেই জন্যেই আমরা খুব করেছিস। আয় ভেতরে আয়। 40 ছোঁয়া দুই বান্ধবী বসেছে সোফায়। সিঁড়ি ভেঙে চারতলায় উঠতে হয়েছে, তাই বুঝি হাঁপাচ্ছেও অল্প অল্প। কল্পনার শরীর একটু বেশি ভারী, তার দশাই বেশি কাহিল। আঁচল তুলে ঘাড় গলা মুছছে, চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে ফ্ল্যাটখানা দুজনেই। ফুল পাতা আঁকা সুদৃশ্য ট্রেতে দু গ্লাস শরবত নিয়ে এলো নন্দিনী। সেন্টার টেবিলে আজ কুরুশের বোনা ঢাকনা, তার উপরে ট্রেখানা রাখলো সাবধানে। কল্পনা গ্লাস হাতে তুলতে গিয়ে থামলো। তুই নিলি না? আমার মিষ্টি খাওয়া বারণ রে, সুগার।
নন্দিনী রত্নার পাশে বসল। তাই তো ভাবছি, তোরা ভালোবেসে এত মিষ্টি আনলি, একটাও আমি মুখে তুলতে পারবো না। রত্না ভুরু কুঁচকে তাকালো। এরই মধ্যে সুগার বাঁধালি করতে কি? ও আমার হেরিডিটি, বাবা মা দাদা সব্বার আছে। বেচারা কি আর করবি, বর ছেলেকেই খাওয়াস। সে গুড়েতে বালি, ছেলে মিষ্টি দেখলেই নাক সিটকই। আর বর তো বসে আছে গিয়ে বোকারোতে, ফিরতে সে নেক্সট উইক। বোকারোতে কেন? অফিস ট্যুর, মাসে 14 দিন এই করেই কাটে। কল্পনা গ্লাসে চুমুক দিল, হালকা ছেলে বলল, ট্যুরের চাকরি তো ভালো রে, সংসারে পয়সা আসে। আমার মেজনন্দাই সেলসে আছে, ওদের তো শুনি ট্রাভেলিং অ্যালাউন্সেই সংসার চলে যায়, আর মাইনের টাকা ব্যাংকের গর্তে বসে ডিম পাড়ে। কথাটায় কি কোনো শ্লেষ আছে? বান্ধবীর মুখ দেখে নন্দিনী ঠিক বুঝতে পারল না। হয়তো নেই, এমনি কথার কথা। তবু কথাটা যেন ফুটলো একটু। বলল, পয়সা জেনে তা বলবো না, তবে ধকলও যায় খুব, আমার ভালো লাগে না। কতবার বলেছি এবার হেড অফিসে একটু থিতু হয়ে বসো, শোনেই না। বলে ও না দৌড়লে কোম্পানির ব্যবসা নাকি আর্ধেক হয়ে যাবে। কথাটা বলতে পেরে নন্দিনীর মনে মনে বেশ তৃপ্তি পেল। মুখ টিপে বলল, তোরা ভালো আছিস, আমার মতো বর নিয়ে টেনশন করতে হয় না। কি বলছিস? রত্না সঙ্গে সঙ্গে চোখ ঘুরিয়েছে। ও কাজে বেরোলেই আমার বুক ডিপ ডিপ শুরু হয়ে যায়। শিয়ালদার নর্থে পোস্টিং, ওখানে তো নিত্যে গন্ডগোল রেখে রয়েছে। কোথায় 1 ঘন্টা তার ছিঁড়ে পড়ে আছে, ট্রেন চলছে না। অমনি চেকারকে পেটাও, টিকিট কেটে কেউ ট্রেনে উঠবে না, ধরতে গেলেই মারো চেকারকে। এই তো গেল মাসে কি একটা ঝামেলা হলো, পুলিশ টিয়ার গ্যাস ছুড়ল স্টেশনে, আমার বরের চোখ ফুলে ঢোল। সেদিক দিয়ে ধরতে গেলে অবশ্য আমাদের মধ্যে কল্পনাই সুখী। বর দিব্যি ঘরের ভাত খেয়ে পান চিবোতে চিবোতে স্কুলে চলে গেল। যাওয়াটাই দেখছিস তোরা, ফেরাটা তো আর দেখিস না। কল্পনা খুশি মনে আলগা ঝামটা দিল। তিনি বেরোলেন তো আল্লাহর নামে বেরোলেন, ফিরবেন সেই রাত 10টায়।
অনেক টিউশনি করে বুঝি? ও করতে চায় না, কিন্তু উপায় কি? দুটো টিউটোরিয়ালের মালিক হত্যে দিয়ে বাড়িতে পড়েছিল, স্যার আপনি এত ভালো পড়ান, দুটো দিন করে আমাদের জন্য দিতেই হবে। এর সঙ্গে আছে ছেলেমেয়েরা, তারা তো চিনে জোকের মতো লেগে আছে। সকাল 7টা থেকে উৎপাত শুরু করে দেয়। মাঝখান থেকে সকালের ব্যাচটা টানতে গিয়ে বেচারার জল খাবার পর্যন্ত খাওয়া হয় না। নন্দিনী চোখ টিপে বলল, ভালোই তো, তোর বরের মালটুস আছে। তেমন আর আসে কোথায়, আমার বরটি তো আবার দয়ার প্রাণ, ছেলেমেয়েরা হাতে পায়ে ধরলেই রেট কমিয়ে দেয়। কথা বলতে বলতে উঠে দাঁড়িয়েছে কল্পনা। তোর বাথরুম কোন দিকে রে নন্দু? ঘাড়ে গলায় একটু জল দিয়ে আসি, বাইরে যা তাত আজ। সূর্য আজ সত্যিই বড় প্রখর, বৈশাখের তেজ ফেটে পড়েছে শহরে। জানালায় মোটা পর্দা টান টান, পাখা চলছে ফুল স্পিডে, তবু যেন ঝলসে জায়গা। নন্দিনী বাথরুম দেখিয়ে ফিরে এলো। হঠাৎ গলা নামিয়েছে রত্না। চালবাজির কথা শুনলি? বরের নাকি দয়ার প্রাণ, কম পয়সায় পড়িয়ে দেয়, কষাই, একেবারে কষাই। আমার বরের বন্ধুর ছেলে ওর বরের কাছে পড়ে, 6 মাসের টাকা আগাম জমা দিলে তবেই ওর কোচিংয়ে বসতে দেয়। নন্দিনী ফিসফিস করে জিজ্ঞাসা করল, এবার কি কোশ্চেন লিক হওয়ার ব্যাপারে ওর বরের নাম উঠেছিল না? কার কাছে যেন শুনেছিলাম, উঠেছিল কি রে? পুরোই জড়িয়েছিল। পড়ানোর সুনাম না হাতি, ওই জন্যই তো ওর কোচিংয়ে এত ভিড় হয়। ছাক্কি বাদ দে, যে যা বলে আনন্দ পায়। নন্দিনী থামালো রত্নাকে। আমরা কি শুধু বড়দেই গল্প করে যাব নাকি রে? তা হ্যাঁ রে, আমাদের ব্যাচের আর কারোর সঙ্গে তো দেখা হয় না। কই আর? ও হ্যাঁ হ্যাঁ, একদিন বুলবুলের সঙ্গে দেখা হয়েছিল। রত্না সোফায় হেলান দিল। কি ভালো বিয়ে হয়েছে রে বুলবুলের, ডাক্তার বর, ছেলে নৈনিতালে পড়ে, দুটো গাড়ি, একটা গাড়ি তো সবসময় বুলবুলের জন্যই রাখা আছে। নন্দিনী ঝটিতে বলে ফেলল, গাড়ি তো আমার বড় কিনে দিতে চাইছি, আমি জোর করে ঠেকিয়ে রেখেছি, যা তেলের দাম। ও তো সব শুনতেই চায় না, বলে ভিড় বাসে তোমার কষ্ট হয়, পথে বেরিয়ে ট্যাক্সিওয়ালার পায়ে ধরা চেয়ে নিজের গাড়ি থাকা ভালো। এবার বোধহয় কিনেই ফেলবো। সহসা রত্না যেন খানিকটা অন্যমনস্ক।
বিমর্ষ কি? নন্দিনী সামলানোর চেষ্টা করলো নিজেকে, বলল, এসেই তো থ্যাপন জুড়ে বসে পড়লি, আমার ফ্ল্যাটটা দেখবি না? তুই দেখালেই দেখব। চল চল ওঠ। নিজেদের শোয়ার ঘর, ছেলের ঘর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে নন্দিনী। উত্তরের ছোট্ট ব্যালকনিতে গোটা 4-5টা টব রয়েছে, পাতাবাহারের গাছ, তাদের সঙ্গেও পরিচয় করালো বন্ধুদের। রান্নাঘর দেখালো, নিজের ছোট্ট পুজোর জায়গাটা দেখাতে ভুল হলো না। রত্না মুগ্ধ চোখে বলল, কি সুন্দর রে, তুই সাজিয়েও রেখেছিস খুব ভালো। কল্পনাও এসে গেছে, সেও ঘুরে ঘুরে দেখছে ঘরদোর। প্রশংসার সুরে বলল, আমাদের সেই পাকলি নন্দিনী কিরকম গিন্নি বান্নি হয়ে গেছে। নন্দিনী লজ্জা পেল, আহা, তোরা যেন হোসনি, আমাদের কথা আর তোর কথা। এই রত্না, মনে আছে নন্দিনীটা কেমন নেলা খাপা ছিল? অর্ধেক দিন স্কুলে আসতো, দুটো বিনুনির একটা বাঁধা একটা খোলা, স্কার্টের নিচে ব্লাউজ গোজা থাকতো না। বাংলার দীপ্তিদির কাছে তো রোজ বকুনি খেত। এমন অগোছালো হলে ভবিষ্যতে তুমি ঘর সংসার করবে কি করে? নন্দিনী যে এখনো খুব গোছালো তা নয়, নেহাত বন্ধুদের দেখাতে হবে তাই আজ। নন্দিনী হাসি মুখে বলল, রত্নাটাই বা কিরকম ছিল, মাথায় বইয়ের পাহাড় নিয়ে ব্যালেন্স করতে করতে স্কুলের থেকে ফেরত। একদিন একটা তাল সিডিং গেছিল, যেই সিটি বাজিয়েছে অমনি সব বই উড়মুড় করে রাস্তায়। 40-এ রত্না পলকে চপলা কিশোরী। তোর এখনো মনে আছে? নেই আবার, সেই ছেলেটাই তো আবার বই কুড়িয়ে দিতে এলো, আমরা কটমট করে তাকাতেই ভোঁ দৌড়। এই কল্পনা, তুই ছেলেটাকে জুতো দেখিয়েছিলি না? আমি তো তোদের গার্জেন ছিলাম। গার্জেন না হাতি, তুই ছিলি ডান পিঠে, যত সব ধিঙ্গেপনা তোর মাথায় ঘুরতো। এই মনে আছে নন্দু, কল্পনা সেই মংলু দারোয়ানের পেয়ারা গাছটায় চড়ে বসে আছে, নামছে না। এই যে মংলুর ঘেউ নেড়িকুত্তাটা সামানে ঘেউ ঘেউ করে চলছে। ইস, আমার হাতে যদি সেদিন একটা পেয়ারা থাকতো, আমি ঢিপ করে ছুঁড়ে ওর মুখ বন্ধ করে দিতাম। সত্যি পেয়ারা সব তো তখন আমাদের কোচড়ে, গাছ পুরো নেড়া। বুলবুল, আমি, নন্দু, ঝর্ণা, সরমা।
কথা চলছে, ফুলঝুরি ছুটছে। এসব রোমন্থন করতেই তো আজ জড়ো হওয়া। পুরনো দিনের রূপ রস গন্ধকে নূতন করে খোঁজা। তবু যেন কেমন অসহিষ্ণু বোধ করেছিল নন্দিনী। কথা বলতে বলতেই পর্দার কাপড়টা আঙুলে ঘষে জরিপ করল কল্পনা। কিন্তু কই, কিছু মন্তব্য তো করলো না। রাজস্থানী বেড কভারটায় হাত বোলালো রত্না, বিশেষ কোনো কৌতূহল দেখালো না। এই ফ্ল্যাটটা নিয়েও কি আর দু চারটে কথা বলতে পারতো না বন্ধুরা? নন্দিনী ঝুপ করে বলল, হেই তোরা একটু কথা বল, আমি ততক্ষণ ফিশ ফ্রাইটা ফ্রিজ থেকে বার করে আনি। ফিলেগুলো তো অনেকক্ষণ আগে বিস্কুট মাখিয়ে রেখেছি। রান্না তুই নিজে করিস নাকি? লোক একটা আছে। টুকুস করে একটা মিথ্যে কথা বলল নন্দিনী। সে আজ মশলা টশলা করে দিয়েছে, আমি আজ তোদের খাওয়াবো বলে নিজের হাতে সব করেছি, খেয়ে যেন নিন্দে করিস না। মেনু কি করলি? গরিবের বাড়িতে সামান্য শাক ভাত। বলতে বলতে রান্নাঘরের দিকে এগোলো নন্দিনী। খেতে বসেই দেখতে পাবি। রান্নাঘরে দাঁড়িয়ে দু পলক ভাবল নন্দিনী। আঙুল ডুবিয়ে পরখ করলো মাংসের ঝোল, এখনো গরম আছে। ঘি ভাত থেকেও ভাব উঠছে উষ্ণ। 12:30 বাজে তো, এখনই খাইয়ে দিলে কেমন হয়? ভাবনার সঙ্গে সঙ্গেই নন্দিনীর গলা উঠিয়েছে, এই ফিশ ফ্রাই ভেজে ফেলবো, তোরা এখন খাবি? সেই ভালো, খেয়েই নেই আগে, তারপর চুটিয়ে গল্প করা যাবে। কল্পনা আর রত্না বসেছে শোয়ার ঘরে। ছ্যাঁকছোক শব্দ হচ্ছে কড়ায়, ও ঘর থেকেও ছিটকে আসছে শব্দ আর হাসি। নন্দিনী কান খাড়া করল, তাকে নিয়ে কি আলোচনা হচ্ছে কিছু? গাড়ি কেনার কথাটা বলা একটু বাড়াবাড়ি হয়ে গেল। বাড়াবাড়ি কিসের, সত্যিই তো। একদিন কথাটা তুলেছিল বাবলা, সুব্রত নন্দিনী অবশ্য আমল দেয়নি। এই ফ্ল্যাটের দেনাই এখন জগদ্দলের মতো ঘাড়ে চেপে আছি। মাস মাস 4,000 টাকা ধসে যায়। বারবার ট্যুর না গিয়ে সুব্রতের উপায় কি? রত্না বাড়াবাড়ি ভাবলো তো বয়েই গেল। ওর বরটা কি? টিকিট চেকার মানে নির্ঘাত একরাশ সিকি আধুলি নিয়ে বাড়ি ফেরে, তাতেই তো দিব্যি বাড়ি হাঁকিয়ে ফেলেছি। হোক না একটু গ্রাম গ্রাম জায়গা, টাকা তো লেগেছে।
ওই বাড়ির গল্প শোনাতে স্কুলে সেদিন রত্না একেবারে পঞ্চমুখ। ওর বরের চোখ টিয়ার গ্যাসে ফুলে ঢোল হয়েছে না ঘুষ নিতে গিয়ে ধোলাই খেয়ে, তার কি যাচাই করতে গেছি। ছি ছি, এসব কি ভাবছি নন্দিনী? বন্ধুদের না ভালোবেসে ডেকে এনেছে আজ।
সে সুদূর শৈশব কৈশোরের মিতাসব, তাদের নিয়ে এরকম চিন্তা কি শোভা পায়? বাবলা স্কুলে যাওয়ার পর সুন্দর করে স্যালাড কেটেছিল নন্দিনী, ইংরেজি রান্নার বইয়ের ছবির মতো। শসা, পেঁয়াজ, গাজর, ধনেপাতা দিয়ে। টমেটো থাকলেও আরও খুলত। কি আর করা, অসময়ে এখন টমেটোর যা দর।
প্লেট সাজিয়ে বন্ধুদের ডাকলো নন্দিনী।
একসঙ্গে খেতে বসেছে তিন বান্ধবী। চলছে লঘু আলাপচারিতা। কল্পনার বর ফিশ ফ্রাই মুখে তোলে না, তার রোজ কম করে 100 গ্রাম মৌরালা মাছ ভাজা চাই, তাতে নাকি ব্রেন টাটকা থাকে।
রত্নার বর আবার মাংস খাওয়ার জম, কিবা মুরগি আর কিবা খাসি। নন্দিনীর বর নন্দিনীর হাতের এই ঘি ভাতটার জন্য পাগল, ছেটে পুটে খায়। বলতে বলতে অকারণ হাসিতে ভেঙে পড়েছে তিন বন্ধু। ছেলে মেয়েদের বিচিত্র সব খেয়ালিপনা নিয়েও হাসির ফোয়ারা উঠেছে বারবার। কথায় কথায় এক সময় কল্পনা বলল, তোর ফ্ল্যাটটা কত স্কোয়ার ফিট রে? 670। প্রিয় প্রসঙ্গ পেয়ে নন্দিনী ঝলমল করে উঠল। তাতে 5 লাখের উপর পড়ে গেল। নিলি তো নিলি, চারতলায় নিলি, গরমকালে তো খুব কষ্ট রে। দোতলা তিনতলায় নিলে পার স্কোয়ার ফিট আরও 30 টাকা করে বেশি পড়তো, তার মানে আরও 20-25 হাজার টাকা। এই যে হয়েছে তাই না কপাল। নন্দিনী ঢোক গিলে বলল, আমার তো দোতলায় ইচ্ছে ছিল, আমার বরের জন্য।
যা খিটখিটে, ধুলোবালির বাতিক, মশার বাতিক, ছেলেরও খুব উঁচুতে থাকার শখ। আমি তো বাবা মরে গেলেও চারতলায় নিতে রাজি হতাম না। রত্না জিজ্ঞাসা করলো,
তোরাও কি কিছু কেনা টেনার চেষ্টা করছিস? ইচ্ছে তো আছে, কিন্তু বুড়ি শাশুড়িকে ফেলে যাই কি করে বল? কেন, শাশুড়িকে নিয়ে যাবি? ও বাবা, বুড়ি ওই মান্ধাতার আমলে বাড়ি ছেড়ে নড়বে? তার শ্বশুর ভিটে বলে কথা। ওর বন্ধুরা তো কোঅপারেটিভ করে কতবার সাধলো, আমার বর মাকে ছেড়ে নড়বে না। নন্দিনী ফিক করে হাসল। মাস্টার মশাই তাহলে মাতৃভক্ত রামপ্রসাদ বল?
রত্না বলল, বিদ্যাসাগরও বলতে পারিস, নেহাত কলকাতা একসঙ্গে আছে।
হ্যাঁ, এখনো দামোদর পার হওয়ার সৌভাগ্য হয়নি। হ্যাঁ, আমার বরের বাবা ওসব বাতিক নেই, আমি যা বলবো তাই হবে। আমি না চাপ দিলে কোনোদিনও বাড়ি ঘর হতো? হ্যাঁ, আমার বরের ভাই উপায় ছিল না। আমার
বাড়ির গোষ্ঠী যা বড়, ওর অফিসে লোক এলে বসতে দেওয়ার জায়গা পাওয়া যেত না। বলতে বলতে একটু শ্বাস টেনে নিল নন্দিনী। আমার বরকে আবার মাঝে মাঝে বাড়িতে পার্টি দিতে হয় কি না? ঘুরে ফিরে আবার সেই একই গর্তে ঢুকে পড়েছে তিনজনে, বেরোনোর জন্য আঁকুপাকু করছে। খাওয়া শেষ হতে একটু যেন স্বস্তি পেল। নন্দিনীর খাটে শুয়ে পড়েছে রত্না আর কল্পনা। মৌরির কৌটো নিয়ে এলো ঘরে নন্দিনী, বালিশ বার করে দিল বন্ধুদের, নিজেও আতশোয়া হয়েছে। শরীরটা চলে না রে আজকাল, খাওয়া দাওয়ার
আইঠাই করে। বয়স তো কম হলো না, 40+।
সময় যে কোথা দিয়ে চলে যায়। এই তো সেদিন টিফিনে হজমেওয়ালার সামনে ভিড় করে থাকতাম। স্কুলের মাঠে সেই দুপুরে রোদে লম্বিতস্কি খেলা, ক্লাসের বেল পড়ে গেছে, হুঁশ নেই। বড় দিদিমণি বারান্দা থেকে ধমকাচ্ছেন। কত দাপটে বড় দিদিমণি, কি কষ্ট পেয়ে মারা গেলেন। সেরিব্রাল হয়ে 2 বছর বিছানায় শয্যাশায়ী, শেষের দিকে কাউকে চিনতেও পারতেন না। হ্যাঁ রে, সেদিন স্কুলে গিয়ে শুনে যা খারাপ লাগলো। ছেলে নাকি খোঁজ খবর রাখতো না, একটা বুড়ি আয়ের মতো ছিল। সেই আমার কাছে বড় দিদিমণির একটা ছবি আছে, সেই যে সেবার বড় দিদিমণি শিক্ষক দিবসে সারপ্রাইজ পেলেন, তারপর দিন প্রত্যেক ক্লাসের সঙ্গে আলাদা আলাদা করে ছবি তোলা হলো। আমার কাছে একটা কপি আছে। ও মা, তাই? দেখি দেখি দেখি। নন্দিনী আলমারি থেকে অ্যালবাম বার করলো। উপুড় হয়ে ঝুঁকেছে তিনজন। বড় দিদিমণির থেকেও ছবিতে নিজেদের খুঁজছে বেশি করে। নিজেদের কিশোরী রূপ দেখে উদ্বেল উন্মনা। হি দেখ, কল্পনাটা কি রোগা ছিল, নিজেকে দেখ কেমন টোপা টোপা গাল, যেন মুখে কমলা লেবু পুড়ে রেখেছিস। হ্যাঁ রে, ওই গাল কি করে অত চুপসে ফেললি রে রত্না? তোর কি চুল ছিল দেখ নন্দু। বদল কি শুধু চুলে, গালে আর বপুতেও ঘটেছে। নন্দিনী একটা ছোট শ্বাস ফেলে অ্যালবামের পাতা উল্টে দিল।
এই হলো গিয়ে আমার বর, বিয়ের পরপর তোলা। তোর বর তো বেশ হ্যান্ডসাম ছিল, ছিল কি এখনো আছে। খুব যে গুমর, তাই বুঝি আমরা আসার আগে বরকে বাইরে পাঠিয়ে দিলি। সুব্রতর ঈষৎ টাক পড়া, অল্প মেদ জমা, মধ্য চল্লিশের চেহারাটা পলকের জন্য নন্দিনীর চোখে ভেসে উঠল। হাসতে হাসতেই বলল, পুরুষ মানুষ বলে কথা, একটু সামলে সুমলে রাখাই তো ভালো। বলেই আর চোখে একবার তাকালো রত্নার দিকে। বছর পাঁচেক আগে নিউ মার্কেটে সরমার সঙ্গে দেখা হয়েছিল।
শর্মা বলেছিল রত্নার বরের নাকি এক মহিলা কলিগের সঙ্গে দারুণ লটঘট, তাই নিয়ে রত্নার মনে নাকি খুব অশান্তি। খবরটা কতটা সঠিক জিজ্ঞাসা করবে রত্নাকে? তার আগে রত্নাই প্রশ্ন করল, যেন ঘুরিয়ে দিল স্বামী প্রসঙ্গটা। একটা ছবি দেখিয়ে বলল, এই
গোলগাল গ্লাক্সো বেবিটা কে রে? ওই তো আমার ছেলে বাবলা। তোর ছেলে যেন এখন কোন ক্লাসে পড়ে বলেছিলি? নাইনে। মাধ্যমিকের পর কি পড়বে ছেলে? সায়েন্স নিশ্চয়ই। আমার বড় মেয়ে তো এবার জয়েন্টে বসেছে। নন্দিনী মনে মনে একটু প্রমাদ করল। বাবলার অঙ্কের মাথায় একদম ভালো নয়। ছোটবেলায় খারাপ ধরনের টাইফয়েড হয়েছিল। ডাক্তার ছেলের পড়াশোনা নিয়ে বেশি মাথা ঘামাতে বারণ করে দিয়েছে। তবুও বন্ধুর কাছে হেরে যাওয়ার ভারী লজ্জার ব্যাপার। সামান্য সময় নিয়ে নন্দিনী বলল, ওর বাবার তো ছেলেকে ইঞ্জিনিয়ার করার ইচ্ছে, কিন্তু ছেলের আবার লিটারেচারে ভীষণ ন্যাক। কল্পনা বলে উঠল, আমার ছেলে বাবা তোদের ছেলে মেয়ের তুলনায় শিশু, এইসবে ফাইভে হলো। তবে এর মধ্যেই ওর বাবার ভাবনা শুরু হয়ে গেছে। সায়েন্স থেকে এখন চার্টার্ড অ্যাকাউন্টেন্সির লাইনটা নাকি সব থেকে বেশি ভালো। না না, ম্যানেজমেন্টের এখন দাম বেশি, আমার ছোট মেয়েটাকে ওই লাইনেই দেব। টুবলুর বাবা তো ছেলেকে একটা কম্পিউটার কিনে দেবে ভাবছি, এখন থেকে অভ্যেস করুক। বিকেল হয়ে এলো। খানেক আগেও মাথার উপর সূর্যটা ঝকমক করছিল, সে এখন পশ্চিম।
পূবের জানলার পর্দার ফাঁক দিয়ে এক মায়াবী ছায়া ঢুকে পড়েছে ঘরে। তারই মাঝে কাল্পনিক সংলাপে মেতে উঠেছে তিন বন্ধু। সব গল্পই ঘুরে ফিরে চলে যায় স্বামীতে,
ছেলেতে, মেয়েতে।
এসব গল্পে কোনো আনন্দ নেই, তবু তিনজনে যেন ভারী খুশি। তাদের কারোর জীবনেই যেন কোনো ক্লেশ নেই, গ্লানি নেই, অভাব নেই, দুঃখ নেই, লজ্জা নেই। যেন তিনজনই পরিপূর্ণ, তিনজনই সুখী। সংসারের রূঢ় বাস্তব তিনজনকেই নিখুঁত অভিনেত্রী করে দিয়েছে। শুধু একটা কথা ভেবেই মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যাচ্ছে তিন বন্ধু। তাদের এখন নিজেদের আর কোনো
কথা নেই, মনের কথা, প্রাণের কথা। অথচ তারাই একদিন ক্লাস
রচনায় লিখেছিল, একজন গ্লোবট্রটার হতে চায়, একজন বৈমানিক আর একজন পর্বত আরোহী। আশ্চর্য, সেই মনের কথাটা তারা কেউ বলছিল না, কল্পনাও না, রত্নাও না, আর নন্দিনীও না। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।